মালিক, আপনার দরবারে একটি নতুন মেহমান। এর পাপ পুণ্যের হিসাব করে আপনি বলুন, একে জান্নাতে রেখে আসবো না জাহান্নামে রেখে আসবো? হুম, এক্ষুনি বলে দিচ্ছি।
ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো আমাকে। তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, নাহলে কিন্তু তোমাদের কপালে খুব কষ্ট আছে। ছাড়ো আমাকে, ছাড়ো।
এই চুপ কর, কোনো কথা বলবি নি। বেশি কথা বললি না টান দিয়ে দেই পুকুরে ফেলে দেবো।
মা, ও মা, তুমি এইখানে? দেখো না, আমি স্কুল থেকে বাড়ি ফিরছিলাম আর এই শয়তানগুলো আমাকে জোর করে তুলে নিয়ে চলে আসলো। কি কি ব্যাপার, তোমরা এভাবে হাসছো কেন? মা, ও মা, চলো বাড়ি চলো, এদের কাছে থেকো না, এই লোকগুলো খুব খারাপ।
আরে পাগলা, তোকে কি আমরা এখানে এমনি এমনি তুলে এনেছি? তোকে তুলে আসার পেছনে তোর এই সৎমারও হাত আছে।
তুতলা পচা লোক কোথাকার, ঠিক করে কথা বলতে পারে না, শুধু এ এ করে। আমার মায়ের নামে উল্টো পাল্টা কথা বললে না মেরে মুখ ফাটিয়ে দিব। সবার চোখে সৎমা হতে পারে, কিন্তু এটা আমার চোখে আমার আপন মা। মা, তুমি দেখো না, আমাকে জোর করে তুলে এনে আবার কি করে দাঁত বার করে হাসছে। তুমি ওদেরকে কিছু বলো।
হুম, তুমি ঠিক বলেছো, ওদেরকে কিছু না বললে ওদের হাসি বন্ধ হবে না। এখানে পুরো পাঁচ লাখ আছে, বেঁচে জানে ও বাড়ি না ফিরে।
কি মা তাহলে আমাকে মারার জন্য ওদের সঙ্গে হাত করে আমাকে এখানে নিয়ে এসে? আমাকে তো এখান থেকে পালাতে হয়, না হলে তো ওরা আমাকে মেরে ফেলবে। আব্বা তুমি আমাকে বাঁচাও, এরা আমাকে মারার জন্য এখানে নিয়ে এসেছে।
এই তোরা ধর ওকে ধর, বাচ্চাটা পালিয়ে যাচ্ছে তো।
তোমরা যেভাবেই হোক ওকে ধরে মেরে ফেলো, না হলে ও যদি ওর আব্বার কাছে পৌঁছে যায় তাহলে কিন্তু আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ঠিক আছে, তোমার কোনো চিন্তা নাই, আমরা ওকে দেখছি। কিরে তোরা এখানে দাঁড়িয়ে কেন? বাচ্চাটা কই?
বস, আমরা বাচ্চাটার পেছনে পেছনে আসছিলাম, এখানে এসে আমরা বাচ্চাটাকে আর দেখতেই পাচ্ছি না।
দেখতে পাচ্ছিনি মানে? ওটা মানুষের বাচ্চা, ভূতের বাচ্চা নাকি? তাই এখানে শুটা হয়ে গেল। আশপাশটা একটু ভালো করে খুঁজে দেখ, এইখানে কোথাও লুকিয়ে আছে।
ঠিক আছে বস, আমরা দেখছি।
ঠিক আছে বস, আমরা দেখছি।
ও, তুই তাহলে এখানে লুকিয়ে আছিস? বস, ওদিকে খুঁজলে পাবেন না, বাচ্চাটা এখানে লুকিয়ে আছে।
আ ওইখানে লুকিয়ে আছে, দাঁড়া আসছি।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
কই কই কই, কোথায় লুকিয়ে আছে বল, আজকে ওকে পিস পিস করে কাটবো। কি রে, এখানে তো কেউই নাই, তুই কি আমার সঙ্গে ইয়ার্কি মারছিস?
নাই মানে, এক্ষুনি আমি দেখলাম এইখানে তো ছিল, এক পলক আবার কোথায় চলে গেল?
বস, ওই দেখেন বাচ্চাটা পালাচ্ছে।
পুঁটি মাছের সমান জানলি আমাদেরকে অনেক ছুটিয়েছিস, ছোট এবার ছোট। বস আপনার গুলিটা দেন, গুলি মেরে আমি আর খুলি উড়িয়ে দেবো।
গুলি মেরে তো অনেকজনকেই মেরেছি, কিন্তু কোনো মজা পাইনি। আজকে একে জ্যান্ত কবর দেব।
কি বলছেন বস, জ্যান্ত কবর? তাহলে তো খুব মজা হবে।
ঠিক আছে, তোরা দাঁড়িয়ে না থেকে ওই জঙ্গলের ভেতরে খোঁড়াখুড়ির ব্যবস্থা কর।
বস খুঁড়ো হয়ে গেছে, ওকে নিয়ে আসেন।
সামান্য কটা টাকার জন্য তোমরা আমাকে জ্যান্ত কবর দিচ্ছ। আমি তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, তোমরা একদিন এই টাকার জন্য কুকুরের মতন মরবে। আমি তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি।
এই শোন, ও যখন এই টাকার জন্য আমরা মারা যাবো বলে অভিশাপ দিল, এখন এই টাকা ভাগ করা যাবে না, কিছুদিন পরে ভাগ করতে হবে।
কি বলছেন বস, সামান্য একটা পুচকি ছেলের কথা শুনে ভয় পাচ্ছেন?
আরে না না, বাচ্চা ছেলের অভিশাপ তো গায়ে লেগে যেতে পারে, ওই জন্যে বলছি।
কি বলছেন বস, আপনি মনে হয় পাগল হয়ে গেছেন।
আজিজ বস ঠিক কথাই বলেছে, টাকাগুলো কিছুদিন পরেই ভাগ বাটোয়ারা করাই ভালো।
ঠিক আছে তাহলে চলো টাকাগুলোকে কোথাও লুকিয়ে রাখি।
হ্যাঁ তাই চল।
কি ব্যাপার, তুমি আমাকে কিছু না বলে কোথায় গিয়েছিলে? আর সোহান, সোহান কই? ওকে তো আমি আসার পর থেকে দেখতেই পাচ্ছি না।
দেখতে পাচ্ছি না মানে কি বলছো তুমি? ওকে তো আমি স্কুলে রেখে একটু মাঠে বাড়িতে গিয়েছিলাম। ওকে তাহলে এখন স্কুল থেকে আসেনি নাকি?
আসলে তো বাড়িতেই থাকতো, ওদের স্কুল ছুটি হয় দুটোর সময়, এখন তো পাঁচটা বাজছে, এতক্ষণ কি স্কুলে কেউ থাকে? আচ্ছা, তুমি ছেলেটাকে কোনো বকাঝকা করোনি তো?
কি বলছো তুমি? আমি সবারই চোখে ওর সৎমা হতে পারি, কিন্তু আমি ওকে ওর আপন মার চেয়েও বেশি ভালোবাসি, আর তুমি আমাকে সন্দেহ করছো?
আরে ছি ছি, আমি সৎ মা বলি বলছি নি, আপন মা কি কখনো ছেলেকে মারে না?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালোই বুঝতে পেরেছি। ও যদি খেলাধুলা করতে করতে কোনো অকাজ করে ফেলে, ঘুরে আমারই দোষ হবে। ওকে তুমি খুঁজে আসো, আজ থেকে আমি আর ওকে বাড়ি থেকে বেড়াতে দেবো না।
আরে তুমি অত চাপ লিছো কেনে? তুমি তো ওর মা। আমি ওকে দেখতে পাচ্ছি নি, তোমাকে জিজ্ঞাসা করবো না তো কাকে জিজ্ঞাসা করবো? আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চাপ লিও না, আমি রাস্তায় গিয়ে দেখছি।
বস, টাকাগুলো কি হাতে ধরে রাখবেন না কোথাও লুকিয়ে রাখবেন?
লুকাতে তো হবে, কিন্তু কোথায় লুকানো যায় আমি সেটাই ভাবছি।
এত ভাবার কি আছে, চলেন বাচ্চাটাকে যেভাবে লুকিয়ে রেখেছি টাকাগুলোকেও সেইভাবে লুকিয়ে রাখি।
হুম, আইডিয়াটা কিন্তু খারাপ দিসনি, চল তাই করি।
মালিক, আপনার দরবারে একটি নতুন মেহমান, এর পাপ পুণ্যের হিসাব করে আপনি বলুন একে জান্নাতে রেখে আসবো না জাহান্নামে রেখে আসবো?
হুম, এক্ষুনি বলে দিচ্ছি। এ কি, এর শরীরে কাফন কই? কাফন ছাড়াই কি একে দাফন করা হয়েছে?
মালিক ক্ষমা করবেন, একে কাফন পরিয়ে দাফন করা হয়নি, একে জ্যান্ত কবর দেওয়া হয়েছে।
জ্যান্ত কবর? এটা তো আমাদের সিস্টেমের খেলাফ। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এর তো এখন হিসাব করা যাবে না।
কেন হিসাব করা যাবে না কেন?
জ্যান্ত কবরের মানেটা কি বুঝতে পারছো? ওর উপরে অনেক বড় অত্যাচার করা হয়েছে। যারা ওর উপর অত্যাচার করেছে তাদের আগে হিসাব হবে, তারপরে এর হিসাব হবে।
তাহলে যারা একে মৃত্যুর স্বাদ চাখিয়েছে তাদের যতক্ষণ না মৃত্যু হচ্ছে এর কোনো হিসাব হবে না?
না, কোনো হিসাব হবে না।
তাহলে একে এখন কোথায় রাখবো?
আমি একটা ওকে অশুভ আত্মার পোশাক পরিয়ে দিচ্ছি, যাতে ও নিজের খুনের বদলা নিতে পারে। তুমি ওকে পৃথিবীতে রেখে এসো, কোনো আকারে না, নিরাকারে।
জো হুকুম মালিক। অশুভ আত্মার পোশাকে তোমাকে পৃথিবীতে ছেড়ে দেওয়া হচ্ছে, আর আমি তোমাকে দিচ্ছি অশুভ শক্তি, যাতে শত্রুদের সঙ্গে খুব সহজে মোকাবেলা করতে পারো।
অশুভ শক্তি দিয়ে আমাকে পৃথিবীতে ছেড়ে দেওয়া হলো, এবার আমি নেব আমার খুনের প্রতিশোধ।